আপনার সাথে জিন আছে কিনা বুঝবেন কিভাবে আপনাদের আজকে কয়েকটা কথা বলি যদি এই ধরনের সিম্পটম এই আলামতগুলো আপনার ভিতরে থাকে জানবেন যে আপনার সাথে জিনের প্রভাব বা এফেক্ট আছে যদি এই আলামতগুলো না থাকে প্লিজ কেউ মনে করবেন না যে আপনার ভিতরে জিন আছে এটা ওয়াসওয়াসা মারাত তো ওয়াসওয়াসা আপনার ঘুম খাওয়া সবকিছু নষ্ট করে ফেলবে আপনার সাথে জিন আছে কিনা বুঝবেন কিভাবে বা আপনার উপরে এই ধরনের কোনো প্রভাব আছে কিনা বুঝার কয়েকটা আলামত আছে জাগ্রত অবস্থায় কয়েকটা লক্ষণ আপনাদের বলি এখন শুরুতে বলি এই আলামত গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে জেনে নিবেন আপনাকে একজন প্রসিদ্ধ রাখির কাছে যাইতে হবে রুকিয়া সেন্টার যেগুলো আমি বলছি না হুজুরের কাছে আসেন হুজুর এগুলো কাজ করে না রুকিয়া সেন্টার ঢাকায় যেগুলো আছে এই রুকিয়া সেন্টার গুলো মানে এরা স্পেশালিস্ট এগুলো নিয়ে কাজ করে এদের কাছে যাবেন এবং তদ্বিন নেবেন হার্টে ব্লক ধরা পড়ছে আপনি যদি ডায়াবেটিসের ডাক্তারের কাছে যান কাজ হবে হবে না আপনার পেটে পীড়া হয়েছে পেটে ব্যথা কিডনিতে পাথর হয়েছে আপনি যদি এখন যান মনে করেন চোখের ডাক্তারের কাছে কাজ হবে হবে না তো যারা রুকিয়া সেন্টারে কাজ করে এরা এগুলো নিয়ে স্পেশালিস্ট মানে এগুলোর বিষয়ে তারা বিশেষজ্ঞ তাদের কাছে যাবেন এবং কাজ করবেন আমরা যেটা করি আমল দিয়ে দিই আর কি যাই হোক এখন আপনাদেরকে বলি যে জাগ্রত অবস্থায় যদি এই সমস্ত লক্ষণ পান জানবেন যে আপনার কাছে বজ্জিন আছে এক নাম্বার কিছু মানুষের কোনো কারণ ছাড়াই মাথা ব্যথা ঘুম ঠিক আছে খাওয়া ঠিক আছে কোনো টেনশন নাই তারপরেও সারাক্ষণ মাথাটা জিমাই আর চিনচিন করে মাথা ব্যথা করে চোখ কান এগুলোর সমস্যাই না এমনিতে মাথা ব্যথা করছে দুই নম্বর কিছু মানুষ দেখবেন এ মোটেও মজা পায় না নামাজ পড়তে ভাল লাগতেছে না আজকার রাজকার ভাল্লাগছে না তেলাওয়াত ভাল লাগছে না আল্লাহর প্রতি বিরূপ ধারণা আসতেছে মানুষকে দেখলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আব্বাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় আম্মাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় এরকম হয় কিন্তু অনেক সময় যদি এরকম এবাদতে বিমুখতা আসে তাহলে জেনে নেবেন যে কিছু একটা আপনার ভেতরে ঘটছে তিন নম্বর মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা এবং সবসময় মেজাজ মেজাজ একেবারে হট টেম্পারে থাকা ভালো কথা আপনি সালাম দিছেন কিছু লোক দেখবেন আসসালাম আলাইকুম বলার পরে সেট করে উঠে কার জিনিস পাওনা খালি সালাম দেওয়া আছে এরকম খাবারের কথা বলতেছেন একেবারে সেট করে উঠে মানে রাগে যাচ্ছে খুব রুড় আচরণ করছে উগ্র মেজাজে আচরণ করছে চার নম্বর পাঁচ নম্বর অনেক সময় খিচুনি বা মৃগি রুগী যেগুলা রয়েছে রোগ এটা অনেকেরই রয়েছে আর অনেকে খিচুনি এই যে জিনের প্রভাবে কিন্তু অনেক সময় হয়ে থাকে ছয় নম্বর হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া গাড়িতে বসে আছে কোনো কারণ ছাড়া অজ্ঞান দাঁড়ায় আছে কথা বলতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে রাত্রিবেলায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে সাত নম্বর শরীরের কোনো অঙ্গে সবসময় ব্যথা থাকা কিংবা বিকল হয়ে যাওয়া অথবা ছোপ ছোপ কিছু দাগ দেখতে পাওয়া রাত্রিবেলায় ঘুমিয়েছেন আপনি হঠাৎ আপনার শরীরের উপর আসর দিয়েছে মনে হচ্ছে কেউ একটা খামচি দিয়েছে ইভেন আমি নাম বললে চিনে যাবেন আমরা যে বিদেশে সফরে যাই অনেক সময় এমনটা হয়েছে যে আমাদের সাথী পাশের বেডে শুয়ে আছে পাশে আমি শুয়ে আছি সকালবেলায় দেখতেছি পায়ের এখানে কে যেন খাম পুরো দাগ করে ফেলেছে অথচ ফোর স্টার মানের হোটেল এখানে তো বিড়াল আসার কথা না এখানে তো মশা মাছির প্রশ্ন ওঠে না তো খামচাই চাই লোকে মেন কথা হচ্ছে এই ধরনের বিষয় ঘটে শরীরে কোনো দাগ না ওঠার পরে দেখতেছেন খামচানো দাগ এগুলো কিন্তু বদজিনের আসর দেখবেন যে এই সমস্ত ঘটনা ঘটেছে কিনা তারপরে হ্যালুসিনেশন হওয়া জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখা বা শোনা বা অন্যরা দেখছে না রাস্তা দিয়ে চলতেছেন সবাই দেখতেছে সামনে বাম দিকে যাইতে হবে পেছনের মানুষ দেখতেছে সাইডের মানুষ দেখতেছে আর আপনি দেখতেছেন ডান দিকে কোনো রাস্তা নাই এরকম ঘটে যায় যদি এরকম হয় যে একজন মানুষ সামনে একটা জিনিস দেখতেছে সুস্পষ্ট আর আপনি দেখতে পাচ্ছেন না জানবেন যে খারাপ কিছু ঘটতেছে জিরের আসর যদি কারো উপরে থাকে জাগ্রত অবস্থায় এই মানুষটার আচরণ কি হবে হাই হাই খাই খাই আচরণ হবে বত্রিশ কেজি মিষ্টি চাইবে গরুর গোস্ত চাইবে ছয় কেজি আমি রাজশাহীতে দেখেছিলাম জিনের তদবির করতেছে কবিরাজ কবিরাজের সামনে জিন বলতেছে যে আমার এখন টাঙ্গাইল থেকে আট কেজি ওজনের মিষ্টি এনে দেবি নাহলে আমি সরতাম না কথা বুঝতে পেরেছেন আট কেজি ওজনের মিষ্টি চাইতেছে আট কেজি ওজনের মিষ্টি খাওয়া সম্ভব সম্ভব না তো যাই হোক অনেকক্ষণ তার সাথে কথা বলার পরে কবিরাজ বললো যে আপনি চার কেজি এনে দেন বিশ্বাস করেন এক ব্যক্তি দাঁড়ায় ওখানে বসে চার কেজি খাইতে পারে না তিন কেজি খাওয়ার পর বলে যে এটা রায়খা দে পরে খাবো তার মানে কি এটা মানুষের স্বাভাবিক আচরণ না অস্বাভাবিক আচরণ এই সমস্ত যদি সিমটম দেখেন একটু পরামর্শ করবেন রুকিয়া সেন্টারে যাবেন ইনশাআল্লাহ আর একটা বিষয় আপনাদেরকে বলি তাহলে এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা পান তাহলে জেনে নিবেন জাগ্রত